আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর। কেন পাঠাবেন? কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। সঠিক বিনিময় মূল্য জানলে আমরা আর্থিকভাবে লাভবান হই, প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয় আমাদের। অক্টোবর মাসে আঠাশ তারিখ মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ আঠাশ টাকা আটানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে আঠাশ টাকা ষাট পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা সাতষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা তেত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা উনসত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা উনসত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো একচল্লিশ টাকা, ক্যাশ পিক আপ একশো পঁয়তাল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো ষাট টাকা, ক্যাশ পিক আপ একশো চৌষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে উনআশি টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। কানাডিয়ান ডলার নব্বই টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে উনানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ওমানের রিয়াল তিনশো ষোলো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা উনাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার দুঃখিত কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একান্ন টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন উনাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি এক টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পঁচানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে। আপনার যেটা করা উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পান। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা।